তিনটা জালেরে নিয়ে আইছি, হ্যাঁ, পেঁয়াজ কাটার জন্য। একলা একলা কষ্ট করুন কিনে জালে নিয়ে আইছি এর জন্য। আর আমাদের পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এই পেঁয়াজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো জানে মানে হ্যাঁ, ওই বড় পোলার বউ খাসি পারবো, ছাগল পারবো, এই ভিজে যাবো গা।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
দাগ দিতে সেই দাগই ফাইনাল, ওই দাগে থেকে
আমার চেহারা দেখলেই বোঝা যায় আমি কতটা মানে সুস্থ আছি। তো যাই হোক, আজকে হলো আমাদের চকে এই যে পেঁয়াজ উঠাইছিল, তো দশটা সাড়ে দশটার দিক দিয়ে আসলাম। ভাবি ওরা হলো পেঁয়াজ কাটছে, ভাবলাম যে আমি একটু লগে যাই, যদি পয়সাও থাকি ভাবিদের ভালো লাগবো। তো মাশাল্লাহ ভালোই কাটছি, আর কাটা শেষ, এখন হলো আমরা চলে যাচ্ছি। আর ভাবি হলো এই যে আমাদের সাথে আছে লামিয়ার মা। তো আজকে হলো আরেকটা খুশির খবর, ভাবিদের হলো গুগল অ্যাডসেন্স লেটার পাইছে আজকে। মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। প্রায় তিন মাস যাবত পরিশ্রম করলো, কষ্ট করলো, আশায় থাকলো, আজকে হলো সেই ফল পাইছে।
সেই ফলাফলটা পাইলাম।
তো ভাইয়া হলো আনার জন্য গেছে, ওটাকে আমি ফোন দিয়ে বলে দিছি ভাইয়াকে যে যাওয়ার জন্য, গেছে আলহামদুলিল্লাহ, পেয়ে যাবে হাতে। আর আমরা তো এই দেখেন নদী পার হইতাছি, হ্যাঁ। আর এই নদীর অবস্থা, নৌকার অবস্থাটা দেখেন, এই যে এখানে মানে এতটুকু পানির কাছে, হ্যাঁ। আর আমার আব্বা হলো এই পাশে আমারও কইতেছে যে মোবাইল জিন সিটটা পড়ে যায় না, মোবাইল যদি পড়ে যায় আব্বা কি করবেন কন তো আব্বা? এনে আব্বা এনে সাঁতার দিয়ে লাভ হইব না, কারণ পাওয়া যাইব না। তো যাই হোক, আরে বেরিয়ে মনে হয় মানুষ পায় না, পা মানুষ পায় না। তো যাই হোক, আমরা হলো বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে পাশ দেওয়া হলো এখন ট্রলার যাইতেছে, তো খুব একটা ঢেউ হইব, আল্লাহ গো ভয় লাগে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
ঠান্ডা হয়নি ভাই,
এ হ্যাঁ, তো ওই সাইডে তুমি ধরো সবার যায়, তাহলে পাশা তুমি তুমি কি ভিডিও করবো ওই কর্নার খারাপ।
এই আলো থেকে দেখা যাবে না পাগল।
এই দেখেন আমরা হলো চকে বৈশা পেঁয়াজ কাটতেছি। আর এই পেঁয়াজটা হলো এই যা কয়েকদিন আগে দেখাইছিলাম সেই পেঁয়াজগুলা আমার তিনটা জালেরে নিয়ে আইছি, হ্যাঁ, পেঁয়াজ কাটার জন্য। একলা একলা কষ্ট করুন কিনে জালে নিয়ে আইছি এর জন্য। আর আমাদের পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই পেঁয়াজটাই কিন্তু মানুষ বাজার থেকে কিনা খায়।
পেঁয়াজটা মাংস বাজারটা কিনে খায়।
আর দেখো না দেশ দিনে কত আছে, কত দিন কোনো আছে,
আমি কি সবার থেকে কম কাটতে পারি? আমার জালেরা কিন্তু অনেক কাটতে পারে পেঁয়াজ।
দশ মন কাটছে পেঁয়াজ
কেডা?
আমাকে বড় বাজার।
দশ মন কাছে নেই।
মেহেদির মা, মেহেদির
ও মেয়েদের মা দশ মন কাটে। পেঁয়াজ ওই ছোট ছোট দেখলাম না,
তাই কি বিহারের খেতে কি চল্লিশ মণ পঞ্চাশ মণ হয়ে যাবে নাকি? দশ মণ কাটতে
এই দেখো বিহারের ক্ষেত্রে পেঁয়াজ দেখো।
এ এ ভাবি, মানে কয় মন কাটতে হয় সত্যি কথা?
আমি একাল ছয়টা বাজাইলে আজকাল পেঁয়াজ আট মন নয় মন কাটতে
আষ্ট মন।
নয় মন নয় মন দশ মন কারণ
নয় মণ।
দেখ খেত আপনি লাগে কাটতে নিয়ে গেলে খেত পাম কি এত খেত।
বড় দিন
এত খেত পাম কই, এক খেত তো ভাবিনি লাগে।
আমরা আবার রেডি পারতাম না এত চালু করে বুঝছেন, এই যে আমার বোনেরা স্কুল যাইতো না,
না এর হিসাব করলাম মনে করেন যে এই পেঁয়াজ মনে করেন হারে গারে মনে হয় দশ থেকে বারো মন, দশ মন যদি ভাবি একলাই কাটতে তাহলে পেঁয়াজ খেতে তো বড় পাম কি আমি এখন।
বাবু খেলা একটু পায়। আরে তোর অবস্থা কি? এই
কার এটা? কার? তুমি পড়ো আব্বা, পড়ো। আব্বা হলো মুরগি নিয়ে আসছে, আবু তালহারে ডাক পড়তেছে। এ রক্ত দেয়া এখন বড়িয়া লাইব রে। সবাই হলো কথা বলতেছে। তোমার জন্য কে আনছে খেলনা আম্মু? এই যে কি আনছো, কি আনছো? এটা কি কে আনছে? কাকা, কাকা। না মানহা বয় না, তুমি এখানে বসো। হ্যাঁ এই তো, এবার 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 তোমার খেলনা বাইর করো। এই দেখো, আবার ভাত খেয়ে যাবো না? ভাত নাই। বিসমিল্লাহ। এই জুতা কার এত সুন্দর? চামড়া জুতা। হ্যাঁ
কইতেন
বদলি গেছে দুইজন কেমন আছে।
আব্বা দেখলাম।
আমি অসুস্থ আছিলাম, ভাই খালি কইতো আপনি খালি অসুস্থই থাকেন, অসুস্থই থাকেন, আর নিজের বই অসুস্থ হইছে।
আমরা হলো চড়ে যাইতেছি, নদী পার হইয়া ভাবি হলো ইয়ে করতেছে, পানি আসতেছে।
এক কথা ভালো থাকেন ভাই, মনে করে দেখেন তো
আমার দেওয়ারে বাইতাছে, আমি পানি আসতেছি দেখেন, আর সবাই এমনি বয়া রইছে।
কে ভাবি তখন সুস্থই থাকে,
হ্যাঁ ইস,
এক কথা ভালো থাকেন জিজ্ঞেস করে
এখন তোমার বউ যে অসুস্থ এখন কেমন লাগে?
এখন আপনার বউ অসুস্থ,
উনি কি ওনার বউরে দেখার মতো ওনার সময় আসেনি? দিন ভরে থাকে চরে, সন্ধ্যা হইলে থাকে রাস্তায়, বউ অসুস্থ ঘরে থাকে।
রাইত হলো মোবাইল।
বউ অসুস্থ ঘরে, বউ কি বাইরে দেয়
রাখবাই নাকি?
না,
ডাক্তার বানা
কেউ ডাক পারে না। ডাক পারলে আনতে হইলে তার আমগো নিয়ে যাইবা, আমগো নামাই দিয়ে তারপরে যাইতে হইব।
একলা একলা কোষা বাইতে অনেক কষ্ট হয়।
চুলা বানাইতে নিবানি, এক গামলা নিয়ে যায় গেছিল পরে। তুমি পাড়া দিও না। আমি এই ফুল দুটা দেখে এলো ভিডিও চালু করলাম।
তাই
কত সুন্দর দেখো,
আমার
আর অনেক ফুল আছে তো,
কমলি ফুল না?
কলমি শাক আমাকে
ওহ কত কিউট।
ওদিকে আর অনেক ফুল আছে। আমরা জায়গা পাই।
তবে আমার ছিঁড়ার মতো ক্ষমতা হবে না, আমি কখনো ফুল ছিঁড়তে পারি না।
হ্যাঁ
আফসোস লাগে, ফুল গাছে থাকবো সুন্দর লাগবে, আমার হাতে ছিঁড়ে কি হবো?
ও সেতে মায়া লাগে।
হুম কি
হ্যাঁ ভাবি কই আইবো বাম বাম গিয়া
আল্লাহ গো, নাইলে দেখতানি বুঝতানি।
মাঝে আমরা দুয়া জায়গা, ওই যে মাঝে
মাঝে আয় পড়বো না, আগে আহো। এ আব্বা হলো পেঁয়াজ উড়াইতেছে, আব্বা কইতেছে যে আব্বার লাইনে নাকি একটাও মাটির তলে নাই। হ্যাঁ, আর এই দেখেন আমাদের পেঁয়াজগুলা দেখেন কত সুন্দর। যদি এবছর দাম থাকতো পেঁয়াজের, হ্যাঁ আমরা অনেক টাকা পাইতাম।
দুই বিঘা সার দিছি পেঁয়াজের ভিতরে শুধু, আর কিছু দিই ভিটামিন কিছু দিই।
এই যে দেখো, এই যে পেঁয়াজ। তুমি ই করো তানহার আব্বু, ইডি ইয়া পরিষ্কার হয়ে যাক টাইনা টাইনা, খুব পেঁয়াজ থেকে যায় অনেক। কো আমার আব্বার বড় পেঁয়াজ কো? ও মা, এই দেখেন আমার আব্বা হলো বড় বড় পেঁয়াজ একখানে ই করছে। এ দেখো, দেখছেন?
তার বাড়িতে গিয়ে কইছে মতন কি কয় কালারে
হ্যাঁ, ওটাই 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 আমার ফ্রি। তো এই তো আমাদের পেঁয়াজ কাটা শেষ, এখন আমরা হলো চলে যাব। আর যাওয়ার আগে হলো ওই যে আমার জালের এক একজন এক এক কাজ করতেছে, কেউ রসুন পাতা ছিঁড়তেছে, কেউ দুগা শাক তুলতেছে। মজা নেই যে চরের ভিতরে আসা তো, এই জন্য এক একজন এক এক রকমের কাজ করতেছে। একটা করে তুললো। হ্যাঁ নাদের মা, রসুন রসুন তখন তো সবল হয় নাই। হ, আমার শাশুড়ি কয়দিন ধরে কইতাছে নেই না মা, শক্ত কত দি। আচ্ছা তা তা না, হ্যাঁ বডি এই যে সামনে।
আমার রসুন আমার কলি থাকতে রসুন পাতা দাম।
চর থেকে আসার পরে হলো ভাত খাওয়ার জন্য আসলাম। মা হলো রান্না করছে, মুরগি পুরাটা রান্না লাইছেন মা। তো দুপুরবেলা ভাত খাবো।
কি আম্মু, কি ভাত খাবা? হু হু হু, ভাত খাবা তুমি?
ডাল দাও।
আপ কি আম্মু, কি আম্মু?
ওগুলো তোমরা ওগুলো দাও। শেষ।
ওই তো ওই তো দাঁড়াও, চেহারা নই, চেহারানো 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 আম্মু, চেহারানো চেহারানো। হ্যাঁ ওটা আনো, ওটা আনো, তুমি ওটা আনো, আমি এটা নেই, তুমি ওটা আনো। ওই চেয়ার আনো, ওই চেয়ার আনো, যাও, ওই চেয়ার আনো, যাও। হ্যাঁ ওটা। উহ ও এদিক দা, এদিক দা আসো, এই যে এদিক দা আসো। হ্যাঁ এই তো, এই তো, চালাই নিয়ে আসো, চালাই নিয়ে আসো, এদিক দা চালাই নিয়ে আসো। আসে না, আসে না। ওই ব্রো কি
মই মই মরিচ মই।
কি লাগছে? খাটের লোক গুতা লাগছে যে।
এত এত তুত্তুর কলার গুতা রাখবো না তো কি করবো? এত তুত্তুর করস কি লিয়া?
আমি আমি না দুইশো বিশ টাকা নিছি। আমো
দুইশো বিশ টাকা কি দিকে?
কে আমি পঞ্চাশ টাকা আর বিশ টাকা খামু,
পঞ্চাশ টাকা আর বিশ টাকা খাবি?
আর এই যে দুইশো বিশ টাকা ম্যাডাম আমি তো দেখি দেখানি
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তোমরা কমার ডিম ভাজা ভালো হয় না, তোমার ডিম ভাজা দেখো তারপর আমি ডিম ভাজা।
আল্লাহ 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 আল্লাহ। আর আমি কেমন মাছ দেখি, ওই আমি সব বোঝাই দিই।
দেখি আমি কেমনে
হ্যাঁ ওটা কিন্তু গুণাগর। এ তোমার ডাও গরিব টাইম কি আলাদা আলাদা হয়নি?
মাদ্দা।
দেখেন আপনাদের সুন্দর একটা দৃশ্য দেখাই। আমার আবু তালহা তানহা যা করে মানহাও সাথে সাথে তাই করে। কি ওখানে কি? হ্যাঁ পাটাতনের তলে কি? তোমার সোয়েটার গা দিতে কইলাম না? আমার দিকে তাকাই তাকাই হাসি শেষে দৌড় দেয়। কি আম্মু কি কি গাড়ি আয় পড়ছে, গাড়ি আয় পড়ছে। ও আবু তালহা ওরে কান দেও না বাবা। ডিম রান্ধুম।
খায় না, খায় না, ডিম খায় না।
তো আমি হলো এই যে ডিমগুলা পিস পিস করে কাইটা নিছি এভাবে ছোট ছোট করে। এটা হলো আমি তরকারিতে দিয়ে দিলাম। আপনারা তরকারির রান্নার শেপটা তো দেখলেনই। আর এই সকালবেলার নাস্তা জাস্ট অল্প একটুখানি রান্না করলাম, যে সকালবেলা ডিম ভাজা দিব খাবো, ওর জন্য একটু রান্না করে দিলাম আলু দিয়ে। আর এই তো সামান্য একটু ই দিয়ে দিব, একটু জিরার ফাঁকি দিয়ে দিব এখন। না মানহা বয় না, তুমি এখানে বসো। হ্যাঁ এই তো এবার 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 তোমার খেলনা বাইর করো। এই দেখো আবার ভাত খেয়ে যাবো না? ভাত নাই।